শুভ সকাল। মাশাআল্লাহ, আমরা এমন একটা সুন্দর দৃশ্য দেখতা পারলাম ফজরের নামাজের পর। ইনশাআল্লাহ, এমন একটা বাতাস আমরা উপভোগ করলাম, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতা পাররা, সকাল হয়েছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলে। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা দৃশ্য। হেলিকপ্টার বাসাটি খুব সুন্দর লাগে, অসাধারণ, আলহামদুলিল্লাহ। বৃষ্টিও দের, আপনার সারা রাতেও বৃষ্টি দিছে। ফজরের নামাজ পড়িয়া আইসা একটা ভিডিও করলাম দর্শকের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ। শুভ সকাল, খুব সুন্দর একটা সকাল। যারা সকাল উঠে এরা কইতে পারে সকালটা খুব সুন্দর একটা সকাল। এই জন্য।